এটা খুব অল্প জায়গার ভিতরেই, একশো ইঞ্চি জায়গার ভিতরে কিন্তু এটা আমরা সাজাইছি।
আচ্ছা,
বসাইছি এখানে, এখানে একটা কাটলারি ইউনিট বসাইছি, এখানে একটা প্লেট অপশন বসাইছি, প্লেন অপশন বসাইছি, যে এরকম করে এখানে আপনার থ্রি লেয়ার একটা বসাইছি, যেটা মশলা সেটা অথবা আলু পেঁয়াজ আদা রসুন করছি।
ওকে, হুম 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 রাইস কন্টেইনার,
এটা টান দিলে আসবে, আপনি পুশ করবেন, এখানে পুশ করলে ইয়ে আইসা পড়বে, চাউল আইসা পড়বে, এখান থেকে নিয়ে আবার আবার দিয়ে দিবেন আপনি।
হুম, চাল নিতে পারবেন। ওকে,
আর এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ বসাইছি গর্জনের উপরে, দেখেন কোথাও কোনো ফাঁক নেই কিন্তু, কারণ আপনি পানি দিয়ে ওয়াশ করেন যাই করেন, এটা টোটাল এখন ওয়াটার প্রুফ হয়ে গেছে।
হুম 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 না না না,
যে দেখেন ভিতরে লাইটিংও করা হয়েছে, এই যে ভিতরে লাইটিং আছে, ফাইবার দিয়ে তৈরি।
হ্যাঁ, আচ্ছা, ভিতরে লাইটিং আছে,
এটা হলো সিক্স লেয়ার, ছয় ছয় বারোটা লেয়ার থাকবে এখানে, ছয়টা পাল্লার সাথে ছয়টা ভিতরে।
সিক্স লেয়ার। আচ্ছা
আবার যখন আপনি এটা ক্লোজ করবেন ভিতরে চলে যাবে।
আচ্ছা, হুম। তো দর্শক, আজকে কিন্তু আমরা মডিউলার কিচেন ক্যাবিনেট নিয়ে কিন্তু হাজির হয়েছি। যারা চাচ্ছেন খুবই হাই কোয়ালিটির আপনার কিচেনটাকে খুব সুন্দর করে ক্যাবিনেট দিয়ে সাজাতে, তাদের জন্য কিন্তু এই ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট। আর এই কিচেন ক্যাবিনেটের যে অ্যাক্সেসরিজগুলো আছে সেগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন আইএইচপি, সবচাইতে বাংলাদেশের বিশ্বস্ত প্রতিষ্ঠান international home products, Dhaka Hatirpool, N R B C bank এবং ব্র্যাক ব্যাংকের ঠিক মাঝখানে দ্বিতীয় তলায় অবস্থিত। আর এগুলো সম্পর্কে বিস্তারিত জানবো, ফয়সাল ভাই আছেন আমাদের সাথে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। জি ভাইয়া কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে যেটা নিয়ে কথা বলবো, modular kitchen করতে কত টাকা খরচ হবে, কিভাবে করতে পারেন, কিভাবে করলে ভালো হবে, আর বর্তমানে কি চলতেছে, এগুলা বিষয় নিয়ে আজকে কথা বলবো।
হুম হুম আচ্ছা,
যেরকম আমি যে কিচেনটা এখন দেখাচ্ছি আপনাকে, সেটা হচ্ছে গর্জনের উপরে এসপিএল বসানো, গর্জনের উপরে এসপিএল এবং আহমেদের গর্জন দিয়ে এটা এসপিএল শিট বসানো এবং প্রোফাইল হ্যান্ডেল ইউজ করা হয়েছে অ্যালুমিনিয়ামের ব্ল্যাকের ভিতরে।
হ্যাঁ, আচ্ছা, গর্জনের উপরে এইচপিএল। আচ্ছা, হুম,
এটা হচ্ছে হোয়াইটের সাথে ব্ল্যাক আমরা ম্যাচিং করছি আর কি।
আচ্ছা,
এখন আপনি চাইলে আরো অন্যান্য কালার আছে, যে কালারের সাথে যে কালার ম্যাচিং খায় ওই কালারের সাথে ওই কালার ম্যাচিং করতে পারে।
মানে আমার যেই কালার পছন্দ।
আপনার যে কালার পছন্দ, আমাদের কাছে এক হাজারের উপরে কালার আছে, এই প্রোফাইল হ্যান্ডেলও এক হাজারের উপরে কালার আছে।
আচ্ছা, হুম,
আপনার যেই কালার প্রয়োজন সেই কালারের ভিতরে করতে পারবেন।
আচ্ছা
এখন ম্যাচিংটা হচ্ছে আপনার কাছে, আপনারা বলবেন আমরা করে দিব।
আচ্ছা আচ্ছা,
আমাদের কাজ হচ্ছে ডিজাইন করা, আমাদের কাজ হচ্ছে কিভাবে আপনার ছোট জায়গাটাকে সুন্দরভাবে ফুটিয়ে তোলা, এগুলো কাজ হচ্ছে আমাদের।
হুম হুম, মানে প্রত্যেকটা জায়গা কিভাবে ইউটিলাইজ করা যায় সেইটাই হচ্ছে আপনাদের কাজ।
এখন জি ফিল আপ করবেন। জি জি জি, আপনার ছোট কিচেন কিভাবে ফুটাবেন সে দায়িত্ব আমাদের, কিন্তু আপনার তো কালারটা চয়েস করে দিতে হবে।
আচ্ছা,
আপনি কালার যেটা নেবেন সে কালারটা শুধু চয়েস করে দিবেন।
রাইট,
আপনার যে চাহিদাটা আপনি কিভাবে চাচ্ছেন সে জিনিসটা আমাদের ইঞ্জিনিয়ারের সাথে কথা বলবেন, তাহলে দেখবেন দুজনের একটা সমতাভাবে, একটা গঠিতভাবে একটা সুন্দর করে কিচেনটা আমরা তৈরি করতে পারি।
হুম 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 হ্যাঁ, তৈরি করতে পারবেন। ওকে,
এখন হচ্ছে হলো যেরকম যেটা দেখতেছেন, এটা খুব অল্প জায়গার ভিতরেই, একশো ইঞ্চি জায়গার ভিতরে কিন্তু এটা আমরা সাজাইছি।
আচ্ছা, একশো ইঞ্চি
একশো লাম্বার ভিতরে হলো একশো ইঞ্চি জায়গা আছে, আপনার পুরা পুরো দশ ফিটও নাই, মানে সাড়ে আট ফিট নয় ফিটের কাছাকাছি ধরেন।
মানে সাড়ে আট ফিট, প্রায় সাড়ে আট ফিট। দেখেন সাড়ে আট ফিট এইখানে জায়গা আছে, সাড়ে আট ফিটের মধ্যে কত সুন্দর করে এই ক্যাবিনেট করা হয়েছে।
দেখেন সাড়ে আট ফিটের ভিতরে আমি উপরে ক্যাবিনেট করছি, নিচে ক্যাবিনেট, মাঝ ক্যাবিনেট করছি, তারপরে একদম নিচের যে ক্যাবিনেটটা কতগুলো প্রোডাক্ট বসাইছি।
হুম, আচ্ছা, হুম, ওকে,
এখন হচ্ছে হলো আপনি চাইলে এই যে এরকম অনেক প্রোডাক্টই বসাতে পারেন।
আচ্ছা, ওকে,
যেরকম একটা ডাস্টবিন বসাইছি এখানে, এখানে একটা কাটলারি ইউনিট বসাইছি, এখানে একটা প্লেট অপশন বসাইছি, প্লেন অপশন বসাইছি, যে এরকম করে এখানে আপনার থ্রি লেয়ার একটা বসাইছি, যেটাতে মশলা সেটা অথবা আলু, পেঁয়াজ, আদা, রসুন বসাতে পারেন।
হুম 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 হুম
এখানে একটা বোতল র্যাক বসাইছি, যেটাতে আপনি স্পাইসি ঝাল হিসাবে ব্যবহার করতে পারেন, অথবা তেলের বোতল, সসের বোতল এগুলো রাখতে পারেন।
হুম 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 ওকে,
এখানে আর একটা রাইস কন্টেনার ইউজ করছি, এটা টান দিলে আসবে, আপনি পুশ করবেন, এখানে পুশ করলে ইয়ে আইসা পড়বে, চাউল আইসা পড়বে, এখান থেকে নিয়ে আবার আবার দিয়ে দিবেন আপনি, দেওয়ার পর আবার ধাক্কা দিবেন, ওটা ওর মতো চলে যাবে।
রাইস কন্টেইনার, হুম, চাল নিতে পারবেন। আচ্ছা আচ্ছা,
তো অল্প একটু জায়গার ভিতরে আমি কতগুলো এক্সারসাইজ কিন্তু বসাইছি। তো এখন হচ্ছে হলো কথা হচ্ছে ফার্নিচারটা আপনি কিভাবে কি করলে কি হবে।
হুম হুম। আচ্ছা, আরেকটা প্রশ্ন ভাইয়া, ধরেন আমার কিচেন গাঁথনি হয়ে গেছে, আমি এই প্ল্যানিংটা কখন থেকে শুরু করব?
এক জি হ্যাঁ, এখন এটাই আমি ভাঙতেছি।
হ্যাঁ
আপনারা যখনই কিচেন যদি টার্গেট নেন modular kitchen করবেন, যে আপনার চাহিদা আছে যে না আমি একটা ফ্ল্যাট কিনছি, ফ্ল্যাটটাকে আস্তে ধীরে সাজাবো, সেক্ষেত্রে যখন এই ঢালাইটা করবেন আপনি, এই টপটা ঢালাই যখন দিবেন তখন আমাদের সাথে একটু পারলে যোগাযোগ করবেন, কারণ এই টপটা হচ্ছে স্মার্ট মাপ হচ্ছে বত্রিশ ইঞ্চি।
হ্যাঁ, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে,
এ দেখেন বত্রিশ ইঞ্চি হচ্ছে একদম স্মার্ট মাপ।
হুম,
এখন অনেকে এগুলা বিষয় বোঝে না, দেখা যায় ঢালাই দিয়ে দেয় চব্বিশ ইঞ্চি।
রাইট,
এখন যদি আপনি চব্বিশ ইঞ্চি ঢালাই দেন, তারপর যদি পার্টিশন দেই, সেক্ষেত্রে আপনার দুইটা ডোরও হয় না।
হুম, রাইট,
তো এই এক্সারসাইজ যদি বসানোর আপনার চাহিদা থাকে, সেক্ষেত্রে অবশ্যই আপনার টপটা বত্রিশ ইঞ্চি রাখতে হবে।
হুম, আচ্ছা,
আর উপরে যদি দুই ইঞ্চি ঢালাই দেন, নিচে যদি দুই ইঞ্চি ঢালাই দেন, চার ইঞ্চি কিন্তু চলে যাবে, আট আঠাইশ ইঞ্চি থাকবে।
হুম, চলে যাবে, হুম,
তারপর যদি আমি বর্ডার করি, সেক্ষেত্রে যে আপনার ছাব্বিশ ইঞ্চি টিকবে হাইট।
আচ্ছা।
আপনি যদি
মানে আমার কথা হচ্ছে যে যখন গাঁথনিটা হয়ে যাবে এরপর থেকে আপনাদের সাথে যোগাযোগ করতে হবে,
জি জি একটু যোগাযোগ করবেন আমাদের সাথে, সেক্ষেত্রে আর কি আপনার সৌন্দর্যটা বৃদ্ধি পাবে।
সুন্দর করে সাজানো যাবে।
কারণ কেন আপনারা হাইটটা প্রপারলি পাবেন।
আচ্ছা, হুম,
এই যে ডেপটা, এই যে ভিতরে যে ডেপটা রাখি আমরা, এই ডেপটা অবশ্যই আপনারা বাইশ রাখবেন, কারণ এই ডেপ যদি আপনি বাইশ না রাখেন সেক্ষেত্রে কিন্তু আপনার সব ধরনের এক্সারসাইজ বসবে না।
হ্যাঁ, বাইশ, হুম, আচ্ছা, ধরেন আমি বিশ রাখলাম, সেক্ষেত্রে আমি যদি গ্রানাইট বসাই, মার্বেল বসাই,
কারণ বিশে রাখলেন, বিশ রাখলেও হয়, আঠারো এক্সারসাইজের মাপ দুই ইঞ্চি হাতে থাকে, কিন্তু ট্রাই ট্রাই হয়ে যায়।
হুম, ট্রাইটাই হয়ে যায়, হুম,
যদি আপনি বাইশ রাখতে পারেন, সেক্ষেত্রে হলো সব ধরনের এক্সারসাইজ আপনি বসাতে পারবেন আপনার কিচেনে, যেটাই পছন্দ হবে সেটাই বসাতে পারবেন।
মানে যেই অ্যাক্সেসরিজ পছন্দ হবে যে কোনোটাই। আচ্ছা আচ্ছা, ওকে,
আর এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ। আপনি যেভাবে মনে চায় সাবান, পানি, লিকুইড যেভাবে মন চায় ওয়াশ করবেন, কোনো টেনশন নেই।
ওয়াটারপ্রুফ হান্ড্রেড, হুম, কোনো টেনশন নেই,
কারণ এগুলোর ভিতরে যেভাবে আমরা ফিটিংসটা করে দিয়ে দেখেন, এই যে প্রোফাইল হ্যান্ডেলটা বসাইছি, এই যে এসপিএল বসাইছি গর্জনের উপরে, দেখেন কোথাও কোনো ফাঁক নেই কিন্তু।
হুম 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 হুম, না না না,
কারণ আপনি পানি দিয়ে ওয়াশ করেন যাই করেন, এটা টোটাল এখন ওয়াটারপ্রুফ হয়ে গেছে।
আচ্ছা,
তো এই কিচেনটা আপনার পঞ্চাশ বছরের গ্যারান্টি পাবেন আমাদের কাছ থেকে।
পঞ্চাশ বছরের,
পঞ্চাশ বছর যদি আপনি কিচেন ভেঙে যায়, ফেটে যায়, কোথাও কোনো সমস্যা হয়, সেক্ষেত্রে কোম্পানি আপনাকে ঠিক করে দিবে।
হ্যাঁ, কোম্পানি ঠিক করে দেবে,
পঞ্চাশ বছরের কিচেন নষ্ট হওয়ার মতো কিছু নেই, কারণ এগুলো যেভাবে আমরা তৈরি করি সেভাবে তৈরি করলে আপনার পঞ্চাশ বছর অনায়াসে কাটাবেন, আপনার পরের প্রজন্ম ইউজ করতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, মাশাআল্লাহ।
তো এগুলার সাথে হ্যাঁ যে কি কি অ্যাক্সেসরিজ বসাতে পারবেন।
আচ্ছা, ওকে, নিচে তো আমরা দেখে দিলাম, দেখাই দিলাম যে কি কি অ্যাক্সেসরিজ আপনি বসাতে পারবেন।
এখন এই কিচেনটা যেভাবেই দেখতেছেন আপনারা, যে টোটাল চারোপাশে প্রোফাইল হ্যান্ডেল ইউজ করা হয়েছে আর গর্জনের উপরে এসপিএল বসানো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, হুম,
আপনারা যদি চান সেম টু সেম এইভাবেই করবেন, যে দেখেন ভিতরে লাইটিংও করা হয়েছে, এই যে ভিতরে লাইটিং আছে, নিচে লাইটিং আছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ভিতরে লাইটিং আছে।
আপনি যদি চান এই লাইটিং না আমি অন্য ধরনের কিছু করব, চাইলে ওটাও করতে পারেন।
হুম, ওকে,
যেভাবে সাজানো আছে যদি এইভাবে আপনারা করতে চান সেক্ষেত্রে আমাদের কাছে বাইশশো টাকা স্কোয়ার ফিট পড়বে পার স্কোয়ার ফিট, বাইশশো টাকা করে পার স্কোয়ার ফিট।
বাইশশো টাকা।
এখন যদি আপনার বাজেট কম থাকে, আপনি চাইলে একটু ডান বাম করলে ষোলোশো, সতেরোশো, আঠারোশো অ্যাভেলেবেল করতেছে অনেকে।
হ্যাঁ,
কিন্তু ভাই কথা হচ্ছিল ওনারা যে ষোলোশো সতেরোশো করতেছে কিভাবে করতেছে এটাও বুঝতে হবে।
আচ্ছা আচ্ছা, আপনারা তো আহমেদের গর্জন বোর্ড দিয়ে করতেছেন।
এখন আমি আহমেদের গর্জনের উপরে এসপিএল দিচ্ছি, ঠিক আছে, টোটাল সাইডে প্রোফাইল হ্যান্ডেল দিচ্ছি।
হুম, এবং প্রোফাইল।
এখন আপনি ধরেন উপরে প্রোফাইল হ্যান্ডেল দিলেন, সাইডে এজিএম দিয়ে দিলেন, এজিএম যদি দিয়ে দেন সেই ক্ষেত্রে কিন্তু আমি সতেরোশো টাকা স্কোয়ার ফিট আমিও করে দিতে পারবো।
হুম, এই সাইডটা। হুম, রাইট।
এখন হচ্ছে আপনি ষোলোশো টাকা স্কোয়ার ফিটও করতে পারবেন, সতেরোশো টাকাও করতে পারবেন, চাইলে দুই হাজার, বাইশশো, পঁচিশশো, তিন হাজার, সাড়ে তিন হাজারও আমরা করি।
হুম,
এটা হচ্ছে কাজের উপরে, মেটেরিয়ালের উপরে, ডিজাইনের উপরে নির্ভর করে।
এইটা হচ্ছে ম্যাটেরিয়ালস এর উপরে ডিপেন্ড, নির্ভর করবে।
এখন আমাদের যে ইঞ্জিনিয়ার আছে, যখন আপনারা শিডিউল দিবেন যে না আমরা করব, সেক্ষেত্রে আমাদের ইঞ্জিনিয়ার আছে, আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ইমো নাম্বার থাকবে, নক করবেন, কথা বলবেন ওদের সাথে।
হুম হুম হুম
যদি আপনার শিডিউল দেন আপনার বাসায় যাবে, আপনি কিচেনটা দেখবে, আপনি যদি ডিনার অর্ডার করান ডিনার অর্গানটা মাপবে, টিভি ইউনিট করান টিভি ইউনিট দেখবে, টোটাল মিলে সব মেপে ঝুপে আপনার কত টাকা কস্টিং পড়বে, কিভাবে সাজালে কি করতে পারবেন, কিভাবে সুন্দর হবে, সে সাজেশন দেবে।
আচ্ছা, হুম, মানে সব ধরনের ক্যাবিনেটই। হুম হুম হুম
তারপর যদি আপনি স্যাটিসফাই থাকেন সেক্ষেত্রে আমাদের কাছে সাথে ডিট করবেন, ডিট করলে আমরা কাজটা কয়দিনে করব সেগুলা আমরা ডিটেলস জানিয়ে দিব, তারপরে কাজ ধরবো আমরা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। অনেকে কিন্তু এই যে কাজ কন্ট্যাক্ট নেয়, হ্যাঁ, কন্ট্যাক্ট নেওয়ার পরে কাজ কিন্তু দ্রুত হ্যান্ড ওভার করতে পারে না, কাজ ফেলে রাখে।
ভাই আপনাকে যদি রিয়েল একটা কথা বলি, বাংলাদেশে যদি আর্কিটেক্ট থাকে পাঁচশো, এখন পরিচয় দিতেছে পাঁচ হাজার।
হুম, হ্যাঁ, পাঁচ হাজার, রাইট।
কারণ যে মিস্ত্রি কাজ করে, ধরেন একটা মিস্ত্রি সে পারদর্শী, অনেক বছর ধরে কাজ করে, সে সব বোঝে, সেও এখন পরিচয় দিচ্ছে আমি আর্কিটেক্ট।
হুম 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 আর্কিটেক্ট, রাইট।
আবার যে আর্কিটেক্ট সে তো আর্কিটেক্টই।
হ্যাঁ
এখন একটা আর্কিটেক্ট দিয়ে যদি আপনি একটা কিচেন করান তাহলে বাইশশো পঁচিশশোর নিচে তারা কাজ ধরবে না।
হ্যাঁ, রাইট।
আর যদি একটা মিস্ত্রি দিয়ে আপনি কাজ করান সেক্ষেত্রে সতেরোশো আঠারোশো টাকা দিয়ে কাজ করবে।
হুম,
কেন করবে? কারণ ওর ভিতরে কিছু ফাঁক আছে, আপনাকে ডিজাইনের ভিতরে কিছু ফাঁক আছে।
ফাঁক ফোকর আছে।
আপনি তো ডিজাইন আমি দিব, কিন্তু কোথায় কি দিব সেটা কিন্তু আমি আপনাকে ফার্স্টে ক্লিয়ার করতেছি না।
হুম,
মিস্ত্রিরা শুধু আপনাকে বলবে এভাবে এভাবে। আর একটা আর্কিটেক্ট যখন কাজ নিবে সে টোটাল ডিটেলস আপনাকে ভেঙে দিবে, এখানে এটা হবে, এখানে এটা হবে, এখানে এভাবে এই কস্টিং পড়বে।
রাইট। হুম, আচ্ছা,
একটা আর্কিটেক্টের কাজ যেখানে অসুন্দর সেটাকে সুন্দর করা।
মানে এক জায়গায় যদি একটা সুইও লাগে, সাপোজ কথার কথা, সেইটাও ভেঙে বলে দিবে।
জি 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 সব ভেঙে বলে দিবে। আর এগুলা যেটা আমরা স্কোয়ার ফিট হিসেবে নিচ্ছি টোটাল কিন্তু আমরা দিয়ে দিচ্ছি, টোটাল সব আমাদের।
আচ্ছা, হুম, আচ্ছা,
শুধু হলো এক্সারসাইজ আপনি যে কটা বসাবেন, যেরকম আপনি যদি চান একটা কাটলারি বসাবেন, এটা আপনি আমাদেরকে কিনবেন, আমাদের দিবেন, আমরা ফিটিং করে দিব।
হুম, আচ্ছা, এই accessories কি আপনাদের কাছে অ্যাভেলেবল?
এক্সারসাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল।
হুম
যারা কাস্টমার আপনারা কিচেন করাবেন আমাদের কাছ থেকে, চাইলে অ্যাক্সেসরিজ, হুড, চুলা এবং সিঙ্ক সবই এক ছাদের নিচে পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, সব কিছু হুড চুলা, হ্যাঁ
যদি অ্যাভারেজ করেন, অ্যাভারেজ কোনো কন্ট্যাক্ট করেন, সেক্ষেত্রে আমরা বিশাল একটা ছাড় দিই।
আচ্ছা,
কিচেন অ্যাক্সেসরিজের ভিতরে আমরা থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে থাকি, সিঙ্কের ভিতরেও আমরা টেন পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে থাকি, kitchen hood চুলার ভিতরে আমরা টেন পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি ওপেনিং উপলক্ষে।
অ্যাক্সেসরিজের উপরে, হুম আচ্ছা আচ্ছা, হুম হুম
এটা আমাদের নতুন ব্রাঞ্চ, এটা হলো Hatirpul ব্রাঞ্চ। আমাদের আরও দুইটা শাখা আছে, নিউ মার্কেট শাখা, ধানমন্ডি শাখা। তো এই ব্রাঞ্চ উপলক্ষে যারাই আসবেন তাদেরকে একটা বিশাল ছাড় দেওয়া হবে ওপেনিং উপলক্ষে।
আচ্ছা, হুম কি ছাড় দিবেন?
যেরকম kitchen ক্যাবিনেট যারা করাবেন তারা আপনার যেটা আমরা বাইশশো টাকা রাখতেছি সেখানে আরও দুইশো টাকা কম, দুই হাজার টাকা স্কোয়ার ফিটে করতে পারবেন।
হ্যাঁ, আরো দুইশো টাকা কম। আচ্ছা,
আবার যদি চান পনেরোশো, ষোলোশো, বারোশো টাকার ভিতরে করতে, সেগুলো কাজও আমরা করতেছি।
হুম
আপনার শুধু আমাদের সাথে কথা বললে মিট করে নিতে হবে যে কি দিয়ে কি করলে আপনার বাজেটটা কমবে, কি দিয়ে করলে আপনার বাজেটটা বাড়বে।
আচ্ছা, হুম হুম বাড়বে,
সেক্ষেত্রে এক্সারসাইজের ক্ষেত্রে আমরা থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি।
ওকে।
আর নতুন ওপেনিং উপলক্ষে kitchen hood কিনলে চুলা গিফট দিচ্ছি, শুধু kitchen hood.
শুধু যদি kitchen hood কিনে
এটা হচ্ছে Blanco Germany, Blanco Germany.
Blanco Germany,
এটা আমাদের ওয়েবসাইট অথবা আপনি সার্চ দিয়ে দেখবেন।
হুম
এটা আমাদের রেগুলার প্রাইস আছে আটত্রিশ হাজার পাঁচশো টাকা শুধু কিচেন হুডটার দাম।
আচ্ছা আচ্ছা,
কিন্তু ওপেনিং উপলক্ষে আপনি এটার সাথে যে কোনো মানে একটা চুলা গিফট নিতে পারেন।
হ্যাঁ,
এটা কিন্তু ভাট্টি স্পেনের একটা ব্র্যান্ড, এটা রেগুলার প্রাইস আছে বাইশ হাজার টাকা।
ওয়াও, আচ্ছা, হুম হুম হুম
আমাদের ওয়েবসাইট ভিজিট করলে পেয়ে যাবেন। এই চুলাটা চাইলে আপনি গিফট হিসাবে নিতে পারেন, দাম দেবেন শুধু এটা আটত্রিশ হাজার পাঁচশো।
আটত্রিশ হাজার পাঁচশো একটা হুড কিনবো, চুলার সাথে গিফট।
আর যদি চুলা যদি চুলা আপনার পছন্দ না হয় সেক্ষেত্রে আমার দোকান থেকে যে কোনো মানে যে চুলাটা আপনার পছন্দ হবে সে চুলাটাই আপনি নিতে পারবেন।
হ্যাঁ। হ্যাঁ, সব আচ্ছা আচ্ছা
পুরো দোকান ঘুরে যেটা মন চায়, গিফট is gift. Gift আপনি যেটা মন চায় নেন। আমি যেহেতু চুলা দিছি, চুলা আপনার যে মডেল নেন, দামি আর কম দামি নেই আমার কাছে, আপনার যেটা পছন্দ সেটাই আপনি নিতে পারবেন।
আচ্ছা
নির্ধারিত নেই যে এই মডেলটাই নিতে হবে।
আচ্ছা,
তাহলে কি হয় জানেন, কাস্টমার বোঝে যে হয় এটার সাথে এটা একটা প্যাকেজ। কিন্তু আমরা প্যাকেজ না, আমরা ওপেনিং উপলক্ষে আপনাকে রিয়েলি একটা চুলা গিফট দিচ্ছি।
রাইট, হুম
আর চুলা আপনার যেটা মন চায় সেটাই নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, দেখেন চুলা কিন্তু গিফট থাকবে ওপেনিং উপলক্ষে, এই পুরো মাসটা এই অফারটা থাকবে ভাইয়া।
পুরো মাসটাই অফারটা থাকবে, কারণ ওপেনিং উপলক্ষে পুরো মাসটাই দিচ্ছি।
আচ্ছা,
আবার যদি চান আপনি এরকম আলমারি ইউনিট করতে, আলমারি ইউনিটটাও করতে পারবেন।
ওকে, হুম আচ্ছা, ওয়াও, হ্যাঁ,
এক্সারসাইজও আমাদের কাছে আছে, সবই টোটাল পেয়ে যাবেন আমাদের কাছে। এটা হচ্ছে হলো ফাইবার দিয়ে তৈরি, ফাইবার দিয়ে তৈরি।
ফাইবার
এটা হলো সিক্স লেয়ার, ছয় ছয় বারোটা লেয়ার থাকবে এখানে, ছয়টা পাল্লার সাথে ছয়টা ভিতরে।
সিক্স লেয়ার, আচ্ছা
আবার যখন আপনি এটা ক্লোজ করবেন ভিতরে চলে যাবে।
আচ্ছা, হুম
আবার এটাই যারা চাচ্ছেন এর টাইপের অ্যাসেজের ভিতরে করতে, অ্যাসেজের ভিতরেও আমাদের কাছে আছে।
হুম
আবার রাটার টাইপের এগুলো আমাদের কাছে আছে।
হুম দেখেন
এগুলো প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল। kitchen accessories কিনলে কিন্তু আপনারা থার্টি পার্সেন্ট ডিসকাউন্টও পেয়ে যাচ্ছেন।
থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট কিন্তু থাকছে। তো দর্শক, আমরা আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি ওনাদের শোরুমটা অবশ্যই ভিজিট করবেন। আর চাইলে আপনারা স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করেও কিন্তু আপনারা সব তথ্য নিতে পারবেন।
অবশ্যই আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এখানে।
হুম
আমাদেরকে নক করলে কিচেন এক্সারসাইজের পিডিএফ ফাইল আছে, হুড চুলার পিডিএফ ফাইল আছে, আপনারা যেটা পছন্দ সেটা চয়েস করে আমাদের কাছে পাঠাবেন, পরে আমরা ওটা কীভাবে কি রাখা যাবে আমরা জানিয়ে দেবো।
হুম হুম
আর যারা আপনি আমাদের কাছ থেকে কিচেন করাতে চাচ্ছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন, কিচেনে ঢালাইয়ের আগে যোগাযোগ করবেন, যাতে আমরা সাজেশন দিতে পারি ঢালাইটা এভাবে দিলে ভালো হবে অথবা এখানে না এখানে এটা করলে ভালো হবে, সে সাজেশনটা দিতে পারবো।
আচ্ছা হুম
অবশ্যই আপনার ঢালাই আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা, এখন মনে করেন আমার কিচেন একটু পুরনো, আমি রিনোভেট করতে চাচ্ছি, সেটাও তো সম্ভব।
হ্যাঁ হ্যাঁ ওটাও করতে পারবেন, সেটাও সম্ভব।
আচ্ছা
আপনারা যদি চান যে কিচেন ভেঙে আবার কিচেন করবেন, সেটাও আমরা করব, সমস্যা নেই।
হুম ওকে, তাহলে দর্শক আপনারা যারা চাচ্ছেন এত চমৎকারভাবে কিচেনটাকে সাজাতে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আর চাইলে সরাসরি এসে ভিজিট করেও কিন্তু আপনারা এগুলো নিতে পারবেন।